বিয়ের দাবিতে ধর্না এই কথাটা বারংবার শোনা গেলেও এবার প্রধান শিক্ষককে বিয়ে করার দাবি তুলে ধর্নায় বসল ওই স্কুলেরই কর্মরত এক শিক্ষিকা চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোচবিহার কালজানি বাজার সংলগ্ন একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটনার বিবরণে জানা যায় ওই স্কুলের প্রধান শিক্ষকের সাথে দীর্ঘ এক বছর ধরে প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়ে ওই স্কুলেরই শিক্ষিকার তবে এখন প্রধান শিক্ষক ওই শিক্ষিকাকে বিয়ে করতে নারাজ হওয়ায় নিজের অধিকার আদায়ের লক্ষ্যে ধর্নায় বসলো ওই বেসরকারি স্কুলের শিক্ষিকা স্কুলের মধ্যেই বসার খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকা জুড়ে সেখানে উপস্থিত হয় বিভিন্ন ছাত্রের অভিভাবকগণ কার্যত স্কুলের ভেতরেই এমন ঘটনা ঘটতেই প্রশ্ন উঠতে শুরু করেছে শিক্ষকরা যদি এমন হয় তাহলে ছাত্ররা কি শিখবে আমি বিবেকানন্দ শিশুতীর্থের প্রাইভেট স্কুলের একজন শিক্ষিকা আমি এখানে বসেছি এখানকার যিনি প্রধান শিক্ষক ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে এখন তিনি অস্বীকার করছেন আমার আর ওনার সম্পর্কের কথা আমি এখন দাবি চাচ্ছি আমার বিচার চাচ্ছি আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে ওকে এখানে আসতে হবে এসে আমাকে বিয়ে করতে হবে কতদিন ধরে আপনাদের সম্পর্ক এক বছর কি বলছেন ওনার দাবি আমাকে উনি এখন চেনেন না আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই আমার সঙ্গে কোনোদিন কথাই বলেননি এগুলো বলছে এখন আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন কেন ওনার বাড়িতে বসেননি উনি থাকেন এখানে এখানে এখন কোথায় আছেন এখন জানেন না কোথায় আছে আপনাকে প্রশাসনের দারস্থ হয়েছিলেন বিষয়টি নিয়ে জানানো হয়েছে এখানকার এলাকার যিনি প্রধান ওনার ওনাকে খবর দেওয়া হয়েছে কিন্তু উনি এখনও এখানে এসে হাজির হননি ওনাকে অনেকেই খবর দিয়েছে কিন্তু উনি কোনো দায়িত্ব নিচ্ছেন না উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এগুলোতে নিই

না করতেই হবে ও তাহলে এভাবে ফাঁস মেয়ের জীবন নষ্ট করলো কেন আপনারা কে এ প্রশাসনের দাস্ত হয়েছিলেন কখন থেকে এখানে ধন্মায় বসে আছে এটা নিয়ে কি পুলিশকে জানানো হয়েছিল